তেলিয়ামুড়া শহরে ঘটল এক অদ্ভুত ধরনের চুরির ঘটনা। বৈদ্যুতিক গ্রিফ বা প্লাগ চুরি করে বিদ্যুৎ বিভ্রাট ঘটিয়ে এলাকাবাসীর ভোগান্তির কারণ হয়ে দাঁড়ালো বিশালগড়ের পরিতোষ দেবনাথ নামের এক যুবক। শনিবার দিনভর তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রথমে সাধারণ ত্রুটি ভেবে বিষয়টি এড়িয়ে গেলেও পরে দেখা যায় একাধিক বৈদ্যুতিক খুঁটির গ্রিফ বা প্লাগ গায়েব। এই গ্রিফগুলোর মধ্যে থাকা পিতলের অংশ চুরি করতেই মূলত এই অপকর্ম, এমনটাই জানিয়েছে বিদ্যুৎ দপ্তর। অবশেষে রবিবার সকালে দশমীঘাট রাজনগর এলাকায় স্থানীয় সচেতন নাগরিকরা পরিতোষকে হাতে নাতে ধরে ফেলেন। তাকে সংঘবদ্ধভাবে আটক করে উত্তম মধ্যম দিয়ে খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায় ও বিদ্যুৎ দপ্তরে। পরে পুলিশ এসে অভিযুক্তকে হেফাজতে নেয়। এলাকাবাসীর দাবি, পরিতোষ একজন নেশাগ্রস্ত যুবক এবং নেশার টাকা জোগাড় করতেই সে পিতলজাত ধাতব চুরির পথ বেছে নিয়েছে। চিনেমাটি তৈরি বৈদ্যুতিক গ্রিফে থাকা পিতল বিক্রি করে সে অর্থ উপার্জনের চেষ্টা করছিল বলে অনুমান। এ ঘটনায় তেলিয়ামুড়া শহরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। এ বিষয়ে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তর ডিভিশন একের জুনিয়র ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ বিশ্বাস জানিয়েছেন, শনিবার থেকে তেলিয়ামুড়া শহরে রহস্যজনকভাবে বেশ কয়েকটি জায়গায় বৈদ্যুতিক গ্রিফ গায়েব হয়ে যাচ্ছিল। ফলে বিষয়টি তাদের নজরে এসেছে। তবে আশ্চর্যের বিষয়, শনিবার তেলিয়ামুড়া থানার সামনে থাকা বিশাল আকারের বৈদ্যুতিক ট্রান্সফরমারের দুটি গ্রিফ গায়েব হয়ে গিয়েছিল। এ বিষয়ে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তর তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত দের গোচরেও বিষয়টি নিয়েছিল। অবশেষে রবিবার সাত সকালে পরিতোষ দেবনাথ নামের ওই যুবককে এলাকার সচেতন নাগরিকরা আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এ বিষয়ে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তর ওই যুবকের নামে তেলিয়ামুড়া থানায় লিখিত অভিযোগ জমা দেবে বলেও জানিয়েছেন তিনি। তবে এই অদ্ভুত ধরনের চুরির ঘটনায় তেলিয়ামুড়া শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
তো গতকালকে থেকে আমাদের ট্রান্সফরমারের গ্রিপ পাওয়া যায় না। যে স্টাফের আমরা পাবলিক আইয়ে ফোন করে যে কারেন্ট নেই। আমরা কালকে গিয়ে দেখি তিনটে স্বাধীন থানা সাবস্টেশনে চারটে গ্রিপ নাই। আমরা বললাম কে নিল? তারপর আমরা খোঁজাখুঁজি করলাম, আমরা স্টাফের খোঁজাখুঁজি করলাম, তারপর আমরা যে কন্ট্রাক্টর কাজ করে আমরা সবাই নিজেরাও দেখলাম, কি আমরা কেউ জানি না। তারপর আমরা ওগুলো ডাইরেক্ট করে দেওয়া হয়েছে সেম। আমরা তারপর ওসি সাহেবরও জানাইলাম যে আমাদের এই সমস্যা হইতেছে, আমাদের গ্রিপ পাওয়া যাইতেছে না, ট্রান্সফার করে। তারপর স্যার করছে, স্যার আমরা দেখতেছি। এবার আজকে সকালবেলা পাবলিকের সহযোগিতায় এখানেও গ্রিপ নিচে কারেন্ট নাই। তারপর পাবলিক ধরছে, ধইরা পুলিশের কাছে সদার্পণ করছে।
কোন এলাকা থেকে?
এটা এটা দশমীঘাট রাজনগর।
আচ্ছা, আহ, যারে ধরছে তার নাম কি?
শুনছি পরিতোষ দেবনাথ নাকি, বিশালগড় বাড়ি।
আচ্ছা, এখানে মানে কিভাবে?
এইখানে বলে কি আত্মীয় আছে নাকি ওনার, ওনার দিদা না কে জানি আছে, আছে আর কি।
এই বাড়িতেই থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন কি আপনারা মানে পুলিশ কি ওকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা রিটার্ন কমপ্লেন দিয়ে দেবো একটু করে থানাতে। হ্যাঁ, ফুটেজ পাঠানো হয়েছে, একটু রিটার্ন দিয়ে দেবো থানাতে।
বাড়ির লিগা তো হ্যাঁ যে গ্যাঙ্গের সামনে দাঁড়ায় দিছিল, দাঁড়ানো দাঁড়ানো আমি আর চিনি না সেই ছেলেটারে। তো আমি বালু টানতে দিই, চার বস্তা বালু টানার পরে ফট করে দিয়ে দিয়ে কাণ্ড করে লিয়ে ফেলেছে। আমি আর জিজ্ঞেস করলাম, হ্যাঁ কি আমি আমি জিজ্ঞেস করলাম কি রে কি নেস, কয় নিপুল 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 করে সে হ্যাঁ আয় বললো এদিকে।
কি তা আনতাছে গান তো?
আমি যাই দিই গ্রিপটি নেই। আমি আবার সঙ্গে সঙ্গে এদিকে আসলাম, আয় এসে দিয়ে দিই বাস দিকে আমি ছেলেটা বাড়ি কই, এমুক ছেলেটা টাইপের মতন চেহারা, ক এমুকের নাতি, এই নাতি কার নাতি যেটা চিনি না আমি।
কান্নাতে
তাহলে আর বোঝা জিনিস বলে বাড়িতে দিয়ে দিই হ্যাঁ গ্রিপটি দেনা। হ্যাঁ তাহলে আমি কই হ্যাঁ কোন আনছি গ্রিপটি, এর বোঝা খুঁজে আর বোঝা পাইছি গ্রিপটি হ্যাঁ বাড়ির থেকে।
মানে এর বাইরে থেকেই পাইছেন? হ্যাঁ, নামটা আমি জানছেন না কিছু?
না নাম চিনি না আমি ছেলেটা,
মানে কি সে কি আপনার এলাকার ওই নাকি অন্য এলাকা?
না না অন্য এলাকার, রাত্রি ওর বাড়ি খায়,
মানে এখানে আইছে নাকি থাকে? কতদিন যাবত থাকে জানেন না কিছু?
এটা আমি কইতে পারি না।
তো এই যে বা, যে ইলেকট্রিকের যে গ্রিপ গুলা নিতেছে চুরি কইরা, এতে করে তাহলে আমার কিরকম সমস্যা হইতাছে মানুষজনের?
হ্যাঁ ওমা অনেক সমস্যা হইতেছে মানুষের কাজকর্মের লিগা, বাড়ি ঘরের লিগা, ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে, এমনকি আটটা ফট করে খুললে
তো এখন কি পুলিশ আয়া নিয়ে গেছে তবে?
ও পুলিশে ওখানে লেগে গেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.